পাঠ করছি বনফুলের গল্প ভিতর ও বাহির। আমাদের মন সাধারণত দুই ভাগে বিভক্ত, এক ভাগ বাইরের, অন্য ভাগ ভিতরের। মনের যে দিকটা বাইরের তাহা ভদ্র, তাহা সামাজিক, তাহা সভ্য। ভিতরের মনটা কিন্তু সবসময় সভ্য ও সামাজিক নয়, তাহার চালচলন, চিন্তা প্রণালী বিচিত্র। বাহিরের মনের কার্যকলাপ দেখিয়া ভিতরের মন কখনো হাসে, কখনো কাঁদে এবং কদাচিৎ সায়ও দেয়। দুই ভাগের কলহও নিত্যনৈমিত্তিক। রামকিশোরবাবুর ভিতরের মনটা বহুকাল অবধি মৃতপ্রায়, বাহিরের মনের অত্যাচারে সেটাকে জড়সড় করিয়া ফেলিয়াছিল। রামকিশোরবাবু উকিল। খুনিকে বাঁচাইবার জন্য মিথ্যা সাক্ষী সৃষ্টি করিবার প্রয়াস, বড়লোক জমিদারদের হইয়া গরিব প্রজাদের সর্বনাশ সাধন, জাল উইল সৃষ্টির পরামর্শদান ইত্যাদি সর্বপ্রকার কার্যেই তিনি বাহিরের ব্যবহারিক মনটার সাহায্য লইয়াছেন। ভিতরের মনটা প্রথম প্রথম তীব্র প্রতিবাদ করিয়া অনেক অনর্থ সৃষ্টি করিয়াছিল। আজকাল সে কিছু আর করে না। সেদিন সকালে রামকিশোরবাবু তাহার কেশবিরল মস্তকে হাত বুলাইতে বুলাইতে বাগানে ভ্রমণ করিতেছিলেন। এক বিধবার সম্পত্তি ঘটিত এক মামলা তাকে কিছুকাল যাবৎ বিব্রত করিতেছে। আজ সেটা কোর্টে উঠবে, সেজন্য তিনি একটু উদ্বিগ্ন এবং অন্যমনস্ক হয়ে আছেন। এমন সময় আরও একজন পৌরগোছের ভদ্রলোক আসিয়া নমস্কার করিয়া বলিলেন যে তিনি কোনো বিষয়ে পরামর্শ লইতে চাহেন। রামকিশোরবাবু ভদ্রলোককে চিনিতেন না, সুতরাং অসংকোচে বলিলেন, আইন সংক্রান্ত কোনো পরামর্শ দিতে হলে আমি ফি নিয়ে থাকি, তা জানেন তো? আগে হ্যাঁ। কত দিতে হবে আপনাকে? বত্রিশ টাকা। আচ্ছা বেশ। উভয়ে বৈঠকখানায় গিয়া বসিলেন। আগন্তুক বলিলেন, আমার এক আত্মীয় আছেন, তার একমাত্র ছেলের বিবাহ হইয়াছে আজ প্রায় দশ বছর, সন্তানাদি আজও কিছু হয়নি, সম্ভাবনাও কম। ডাক্তার দেখিয়েছিলেন? হ্যাঁ। তাদেরও মত যে ছেলেপিলে হওয়া শক্ত। ছেলেটি বেশ স্বাস্থ্যবান তো? হ্যাঁ, ছেলের কোনো রোগ নেই। আমার কাছে কোন বিষয়ে পরামর্শ চান? বলিয়া রামকিশোরবাবু একটি নস্যদানি হইতে এক টিপ নস্য গ্রহণ করিলেন। এ সম্বন্ধে আপনার কাছে এইটুকুই জানতে আসা যে যদি বংশ লোপই পায় তাহলে শেষ সম্পত্তিটা কারা পাবে? নস্যের টিপটা নাসারন্ধ্রে টানিয়া লইয়া রামকিশোরবাবু বলিলেন, ছেলে যখন স্বাস্থ্যবান তখন সে আবার স্বচ্ছন্দে বিয়ে করতে পারে। হিন্দু ল অনুসারে তাতে তো কোনো বাধা নেই। তা তো নেই, কিন্তু আইনের বাধা না থাকিলেও সবসময় কি সব জিনিস করা সম্ভব? রামকিশোরবাবু একটু হাসিয়া বলিলেন, সেন্টিমেন্ট অনুসারে চলে কি আর দুনিয়ায় চলা যায় মশায়? এসব বাজে সেন্টিমেন্ট নিয়েই তো আমরা আজ ডুবতে বসেছি। রামকিশোরবাবু সেন্টিমেন্টের অপকারিতা সম্বন্ধে নাতিদীর্ঘ একটি বক্তৃতা দিলেন।
বাহিরের মন তাহার যুক্তি এবং কথা যোগাইল, ভেতরের মন নির্বাক। আগন্তুক তখন বলিলেন, ধরুন যদি ওরা ছেলের বিয়ে আর না দেন তাহলে সম্পত্তি কারা পাবে? আইন অনুযায়ী যাহারা উত্তরাধিকার হইতে পারে। রামকিশোরবাবু তাহা গড়গড় করিয়া বলিয়া গেলেন। পরিশেষে তাহার স্বকীয় মতটা পুনরায় তিনি বলিতে ছাড়িলেন না। ছেলের আবার বিয়ে দিন মশাই, বাজা বউ নিয়ে সংসার কি সুখের হয়? ছেলেপিলে না থাকলে সংসার তো শ্মশান। আমি মশাই যেটা উচিত মনে করেছি আপনাদের তাই বললাম। আপনাদের যদি সেন্টিমেন্টে আঘাত লাগে আমাকে মাপ করবেন। আগন্তুক বলিলেন, না না, কিছু মাত্র না, আপনি স্পষ্টবাদী লোক এবং মক্কেলের সত্যিকার হিতৈষী। এই শুনেছি বলেই তো আপনার কাছে আসা। বত্রিশ টাকা ফি দিয়া ভদ্রলোক বিদায় লইলেন। চার পাঁচ দিন পরে একদিন একটি গাড়ি আসিয়া রামকিশোরবাবুর বাড়ির সম্মুখে দাঁড়াইল। গাড়ি হইতে একটি অল্পবয়সী স্ত্রীলোক নামিয়া ভিতরে চলিয়া গেলেন। রামকিশোরবাবু বিপত্নীক, বাড়িতে ঠাকুর চাকরের সংসার। দ্বিপ্রহরে বিশেষ কেহ নাই, একটা ছোঁড়া চাকর মাত্র আছে। রামকিশোরবাবু কোর্টে। ছোঁড়া চাকরটা ট্রাঙ্ক, বিছানা প্রভৃতি নামাইয়া ভিতরে লইয়া গেল। ট্রাঙ্কের উপর লেখা নাম সরোজিনী দেবী। ব্যবহারে বোঝা গেল ছোঁড়া চাকরটা সরোজিনী দেবীকে চেনে না। তাছাড়া তরুণীর ব্যবহারে সে আশ্চর্য হইয়া গেল। সরোজিনী ভেতরে বারান্দায় গিয়া বাক্স বিছানা রাখিয়া চাকরকে জিজ্ঞাসা করিল, বাবু কোথায়? কাছারিতে। কখন আসবেন? জানি না। তিনি বারান্দায় নিজের বাক্সটার ওপর বসিয়া রইলেন, বিষাদের প্রতিমা। রামকিশোরবাবু কোর্ট হইতে ফিরিয়া আসিয়া অবাক হলেন। এ কি সরি, তুই খবর না দিয়ে চলে এলি যে? ও বাড়িতে থাকার পোষাবে না। কেন, কি ব্যাপার? রামকিশোরবাবু কন্যার ব্যবহারে ক্রমশই বিস্মিত হইতে হইতেছিলেন। পোষাবে না মানে? ওরা আবার ছেলের বিয়ে দিচ্ছে, তুমিও তো নাকি মত দিয়েছ। আমি মত দিয়েছি মানে? ওরা একজন অচেনা লোককে তোমার কাছে পাঠিয়ে তোমার মতটা ঠিক জেনে নিয়ে গেছে। তুমি নাকি বলেছ ছেলের বিয়ে দেওয়াই ভালো। রামকিশোরের নৈপথ্যবাসী ভেতরের মনটা তখন বাহিরের মনের টুটি চাপিয়া ধরিয়াছে। হতভাগ রামকিশোর তাহার একমাত্র কন্যার মুখের দিকে অসহায়ভাবে চাহিয়া রহিলেন। সরোজিনী জিজ্ঞাসা করিল, সত্যি তুমি বলেছ বাবা?